সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, সাগুর দানার পাপড় তৈরি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি সাগুর দানাটাকে ধুয়ে নিয়েছি। তারপর চলে আসছি চুলায়। চুলাটা অন করে একটি পাত্রতে পরিমাণ মতো জল দিয়েছি। জল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সাগুদানা। নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। সাত থেকে আট মিনিট পর একটি ডাল ঘুটনির সাহায্যে ভালো করে গুটে নিচ্ছি। এতে করে আঠালো একটা ভাব চলে আসবে। দিয়ে দিয়েছি টালা মরিচের গুঁড়া। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতে পাচ্ছেন আঠালো আঠালো একটি ভাব চলে আসছে। এতটা গাঢ়ও হবে না, পাতলাও হবে না। তো রেডি হয়ে গিয়েছে আমার পাঁপড় তৈরির জন্য সাগু। তো এ পর্যায়ে সোজাই চলে আসলাম ছাদে। একটি থালিতে ক্লিন করার পর তেল বাস করে নিয়েছি। একে একে পাঁপড়গুলো রেডি করে নিচ্ছি। তো ধুই রোদ দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ক্ষেত্রে সংরক্ষণ করে রেখেও দিতে পারেন। তো আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর একে একে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
তো বাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। উপর থেকে ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার সাগুর পাপড় তৈরি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।